আজ বাক্কা দিন বাদে শাহজালাল মাজার হয়েছি, ইফতারের টাইম হয়ে গেছে। তো রমজানও খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায় শাহজালাল মাজারও, এখানেও সবাই একসাথে ইফতার দেওয়া হয়, এগুলা দেখতে খুব সুন্দর লাগে। শত শত মানুষ একসাথে বয়, লাইনে লাইনে বয়, বইয়া একসাথে ইফতার করা হয়। আর এখানেও অনেক মানুষ অনেক জায়গা থেকে অনুদান দেয়, আর সব মিলাইয়া এখানে সুন্দর একটা ইফতারের আয়োজন করা হয়। তো <clears throat> আজকে ইফতারের সময় হয়ে গেছে হিসাবে এখানে সব রে প্রথম অবস্থায় পানির গোল্লাস দেওয়া হয়েছে। গোল্লাসের মাঝে হয়তো শরবত বা পানি দেওয়া আছে বা দিবা, এরপরে আস্তে আস্তে ইফতার দেওয়া হইব। তো সব মিলাইয়া খুব সুন্দর একটা দৃশ্য শাহজালাল মাজারের। এমন একটা দৃশ্য দেখার লাগে কিন্তু অনেক মানুষ অনেক জায়গা থেকে আইন। হোক আপনারা এক নজরে দেখতে পারবা সব। বাহ, এবার দিয়ে যাও ওখানে, এবার দিয়ে ক্যামেরা ফারাম দেখা নাই। তো ও দেখো, তোমার তুলছি না, তুমি আমার নানি, তোমার তুমি।
ওই তুই তো আজকে তো পরে খান দি তুলছে সমস্যা কি দাও না, আমি উবাইছি।
আচ্ছা, আহ এটা মুসকি আছে দেও। তো আসলে এগুলা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, এই পরিবেশটা খুব সুন্দর। কেন আপনারা দেখবা।
আমিও নেম
আচ্ছা হোক দেখেছি ইফতার।
না না আমি এমনি দেখা
আচ্ছা দেখো আও,
এমনি ঘুরা ঘুরা দেখ, এমনি ইয়ে কর, ভিডিও কর, ভিডিও কইরা বাদে পরে মাদ্রাসা সময় মারবে না।
ও ওলা তোলা সুন্দর নে।
উফরে রাখ তুই বাই স্ট্রং থাকস না, এমনি খারাপ হয়ে গেলস না।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। ও
ক্লাস করিয়া আইছি আমার সাবরে গেলাস কেনে।
তো এখন কিন্তু এই ইফতার বাটিয়া দেওয়া হয়ে যাব, সবর গেছে ইফতার পৌঁছিব আস্তে আস্তে। তো এখানেও কিন্তু সুযোগ পাইলে আমিও লাইনেও পাইমু, উবাইয়া ইফতার করমু, লাইনেও পাইমু, আমিও বইমু, বইয়া তারার সাথে সবার সাথে ইফতার করমু। আসলে একলগে ইফতার করার একটা একলগে ইফতার করার একটা দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, একলগে ইফতার করতে ভালো লাগে। তো এখানে মহিলা সকল আছে, মহিলা সকলের দৌড়াইতাম না।
এই কোনা নেবে ব্যস্ত আইছ এই ক্যামেরা সবাই ধর, আবার ভাই ধরস কিতা
আর কি দেখো ও হইছে না ও ঠিক আছে, ও ঠিক আছে,
ও পিছে দা ও লম্বা হর বড় হর, পিছে গেলে বড় হইবা আর সামনে গেলে
হ্যাঁ পারেন সবটা। ও ঠিক আছে, ও ও দেখো নানি রাজা। ও তুমি যে তুমি যে লাখ হয়ে যায় ওলা সুন্দর হ্যাঁ। ও দেখো লাইন আরো বাড়বো, মানুষ আসেন, পাক্কা মানুষ আসেন, লাইন বাড়বো। বাবলাটা রাখিও। হামাইতে চাই শখ আছে।
চ্যানেল না কিতা?
Sylhet city view, Sylhet city view, ওই যে আপনারা রমজানের যে ইফতারের দৃশ্য দেখরা, কিলা লাগে না লাগে ওগুলা কি দেখা না ভিডিও ভিডিও না লাইভও লাইভ পরে।
হ্যাঁ, ওখানে লাইভও আছে নি? লাইভও লাইভও না, পরে আইব।
হুম হোক কোনটা হওয়ার তাহলে কিছু বলার তাহলে বলেন, হওয়ার তাহলে কইন।
না, তো আইলাম শাহজালাল আইলাম, শাহজালাল দেখলাম, খাওয়া দাওয়া দূর করতে।
দোয়া দূর কোথায়?
আপনার নাম কিতা, কোন জায়গা থেকে আইসেন?
আমার নাম কামাল হোসেন, আমি লন্ডন থেকে।
আইসেন কোন জায়গা থেকে? লন্ডন থেকে। মাশাআল্লাহ। তো আপনার ওই যে একটা দৃশ্য দেখরা সবাই একসাথে ইফতার করেন, এটা সম্পর্কে আপনার দেখতে কিরকম লাগে বা একটা অনুভূতি আছে না?
আমার খুব খুব আনন্দ লাগে যে মানে একটা মনোরম পরিবেশ, মানে খুব সুন্দর লাগে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটা কিটা যাইব?
Sylhet city view
বাজার বলো হয়ে যাবে।
এই বাজার বলো তো, বাজার দেখবো মানুষে।
মাইক্রোফোন আছে তোমার, তোমার ভিডিও করলাম না, তুমি আত রাখলা না।
বাজার নেই ভাই,
আমরা এখন
আমরা ইফতার হই, আমরা ইফতার হই। আচ্ছা আমরা একলগে করবো। ঠিক আছে, ওকে।
ও।
তো ইফতার খাওয়ার লাগে কিন্তু সব প্রায় রেডি, লাইনও কিন্তু আমিও যাইমু। তো একসাথে খাইলে খাওয়ার একটা এই সুন্দর লাগে বা খাওয়ার মাঝে একটা স্বাদ মিলে। আগে হইলে গিয়ে আমরা সব ওইলা একলগে খাইতাম, আজকে আমি সবার সাথে বইয়া খাইমু, দেখতে সুন্দর লাগবো। তো আপনারা দেখবা আসলে এই দৃশ্য আপনারা যারা দেশের বাইরে আছেন দেখতে পাররা না, এক সময় আইবা দেখবা, রমজান মাসে যদি আওয়া পরে অবশ্যই আইবা। হুম,
ইফতার টাইম গেছে,
ইফতার খাওয়ার দৃশ্য দেখাই দিব,
খাওয়ার দিছে তো পরে।
হ্যাঁ, কিতা কইতে তুই তোরা ওই আপনার প্লেইতে কিতা কইতে তুই তো আবার অ্যাড করে রাখবি। ও আনুফ তুল গেট তুল, খেজুর গাছ তুল, খেজুর গাছ রে।
অ্যানিমেশন ওই দেখো। তো দর্শক, ও এখন কিন্তু খানি বিতরণ করে দেওয়ার খানি বিতরণ করে দেওয়ার ইফতার। তো বিতরণ করার দৃশ্যটা কিন্তু দেখো আপনারা একসাথে কিরকম দেওয়া হয়। শাহজালাল মাজারে কিন্তু প্রায়
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, তাই না হবাই দিকে পাইছে। ইয়াল্লা, এবারে মারিল দিয়া।
ইফতার দেওয়া হয়। তো দেখো আপনারা,
ইয়াল্লা ইয়াল্লা, এবারে মারিল দিয়া। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা,
দেখো খুব সুন্দর একটা দৃশ্য। এগুলা কিন্তু এই সিলেট শাহজালাল মাজারের একটা স্মৃতি।
মাইরা মাইরা গেল যাচ্ছে
আর এমন দৃশ্য দেখতে হইলে আপনারা হয়তো আরও এক বছর অপেক্ষা করা লাগবো। তো প্রতি বছর রমজান মাসও শাহজালাল মাজারও এরকম একটা দৃশ্য দেখা যায়। আর মানুষে একসাথে ইফতার করে। এখানে বিশেষ করে যারা Sylhet এর বিভিন্ন জায়গা সহ এবং Sylhet এর বাইরে থেকে যারা Sylhet শহর আইন এই শাহজালাল মাজার দেখার লাগে তারা এখানে ইফতার করেন। এছাড়া মাজারও যারা সবসময় থাকেন, মাজারও বিভিন্ন খেদমত করেন বা মাজারও অনেক আছে ভিক্ষুক যারা আছে এরাও কিন্তু একসাথে চলে। তো সব মিলাইয়া সব শ্রেণীর মানুষে কিন্তু যখন একসাথে বইয়া ইফতার করে তখন এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে।
একসাথে।
এবং এখানে অনেক ভিক্ষুকও আছে, মধ্যবিত্ত শ্রেণী আছে, আবার উচ্চবিত্ত শ্রেণীও আছে। সবার সাথে আমি আজকে ইফতার করবো, আমার এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারাও দেখো যে দৃশ্য, এখানেও কিন্তু ই লাইনও আপনার ইফতার বিতরণ করে অলরেডি হয়ে গেছে। দেখো একসাথে ই লাইনের ইফতার বিতরণ শেষ, এখন সাইটের যে লাইন আছে অর্থাৎ ইফতার বিতরণ করা হইব। আর সবচেয়ে মজার বিষয় হইল যে সময় আজান দেওয়া হয়ে যাব, আল্লাহু আকবার হই একসাথে সবাই যখন খাওয়াটা শুরু করব তখন এই দৃশ্য আরো সুন্দর হইব।
তো রমজান কিছু হইতা নি ভাই?
পরে কি তারা পরে কি তারা ভাই না
না খানি দেখাইম খালি
এমনি মাত্রা কিতার লাগে
পরে মারতাম না তো, ও জেলা আছে না।
ও মাথা উঠে নি।
হয়, তো ও দেখুক আপনারা এক লাইন শেষ করে দেয়, এখন কিন্তু আর এক লাইনও আছি। এই যে লাইনও ইফতার দেওয়া হয়ে গেছে, এই লাইনও কিন্তু সবে ইফতার সামনে পাইয়া ইফতার আতাইরা, কেউ খেজুর দেওয়া ঠিক আছে নি, কেউ খেজুর বেশি ফেলাইরা, এরকম আতাইরা। কিন্তু আল্লাহর প্রতি ভয় থাকার কারণে কিন্তু তারা ইফতার মুখও দিরা না, আত লইয়া আতাইরা দেখলা পেঁয়াজি কীরকম বা বেগুনি এগুলা কত বড় সাইজ সবটা দেখলা, সব কিছু ওরা কিন্তু কেন কেউ খাইরা না, একমাত্র ইত্তাকুল্লাহ আল্লাহর ভয় থাকার কারণে। তো ও আরও একটা এই লাইন, এই লাইনও প্রায় শেষ পর্যায়ে আইয়র ইফতার বিতরণ করিয়া। এরপরে প্রায় সব লাইনেও কিন্তু ইফতার বিতরণ করা হইব। এই মহিলা হল আছেন, মহিলা হলের লাইনেও কিন্তু ইফতার দেওয়া হইব। তো তো এই লাইনও প্রায় শেষ পর্যায়ে আছে এই ইফতার বিতরণ করিয়া দেখা। আর আজানোর টাইমও কিন্তু হয়ে যার। আসলে এই দৃশ্য আমরা যত দেখি তত সুন্দর লাগে। তো এই দৃশ্য আমরা যত দেখি তত কিন্তু ভালো লাগে, দেখতে মন চায়। আর কি প্রায় দুইটা লাইন দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে এদিকে আপনার এই আরও একটা লাইনও ইফতার দেওয়া হইব। এরপরে মানুষ কিন্তু আসলে ইফতার পাইয়া মোটামুটি সন্তুষ্ট হইয়া বইছেন। আর এখানেও যারা ইফতার পাওয়ার বাকি রয়েছে দুই একজন থাকে এরকম বাচ্চা দেখা দেওয়ার। এরপরে আরও একটা লাইন শুরু হয়েছে, হম ও লাইনেও কিন্তু ইফতার দেওয়া হইব দেওয়ার। এরপরে হইল গিয়া এই ও দেখো কা প্রচুর ইফতার লইয়া ওর কেন ইফতার বাচ্চা দিলে দিবা। এরপরে প্রায় পুরুষ সকলের লাইনই কেন এক দুই তিন চার বললি তিনটা
কটা যাইব ভিডিও করবা
ক্যামেরা গেলে হুকুম চলে যাব।
ও ও চলাই
তো ও দেখো কা খিলা দ্রুত ইফতার বিতরণ করে দেওয়ার।
মহিলারা সামনে তো
আর এখানে অনেক মহিলা হল আছেন, দেখো আপনারা এই আমার ভিডিওর ডাইন সাইডে কিন্তু প্রচুর মহিলা হল আছেন। মহিলা হলের লাইন প্রায় তিনটার মতো। তো ও দেখো কা এই মহিলা সহ সবাই আছেন একসাথে জায়গার মাঝে প্রচুর মানুষ। উপরে কবুতরও আছে, কবুতর তার তার বাসাত বইতে আছে, আজান হইলে তো তারাও ইফতার করবো। তো এরপরে হইল গিয়া এই মহিলা হলও আছেন।
মহিলাদের সামনে দেওয়া গিয়া তাহলে খুশি হইল। ও বাদ বাদ বাদ
চলাই। তো ওই গিয়া এই পুরুষ সকলের কিন্তু ইফতার প্রায় বাটিয়া দেওয়া হয়তো শেষ পর্যায়ে, আরও এই এখন মহিলা সকলের দেওয়া হইব। তো যে সময় রয়েছে এই সময়ের ভিতরে আশা করা যায় সবরে দেওয়া হয়ে যাব।
টাইম
তারপরে প্রায় টাইম হয়েছে কত হয়েছে, ছয়টা পাঁচটা না সাতটা নয়। তো দেখো নতুন নতুন মানুষ কিন্তু আইরা। তুমি সাইকেল যাও না ওখানে।
তোমার কোন কোন তুমি আপনার
তো এখন কিন্তু মহিলা হলরে দেওয়ার সিন্নি ইফতার। এরপরে হইল গিয়া আরো প্রায় প্রচুর মানুষ আজকে কিন্তু আইছে। কেন বাক্কা মানুষ প্রায় এই যে জায়গা আপনারা যারা চিনেন এই জায়গা কিন্তু সম্পূর্ণ প্রায় ভরে গেছে। একটু দূর থেকে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবা জায়গার যে দৃশ্য আছে। ও দেখো সম্পূর্ণ জায়গা একসাথে দেখতে ভালো লাগে। সবাই নারী পুরুষ একসাথে ইফতার করা এবং সেওর বাড়িঘর খান্দা আছে নাই বলতে এখনো খান্দা তার বাড়ি এরকম কিছু নাই। এই সবও কিন্তু দূর দূরান্ত থেকে নিয়ে আইসেন, সেও সেউলে চিনুন না, কিন্তু সবাই একসাথে বইয়া ইফতার করা এটা দেখতে ভালো লাগে। সালাম আলাইকুম। জি জি খাদিম হুম মিন খাদিম তাই তো। ওই লেগে অবস্থা।
আমার ভিডিও করাইনি।